প্রাথমিকে সংগীত শিক্ষক নিয়োগ বাদ দেওয়ার ব্যাখ্যা দিলেন সরকার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শরীরচর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগ প্রস্তাবনা বাতিল বিষয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোর মধ্যে পঁচিশ দু হাজার পাঁচশো ক্লাস্টারের সমসংখ্যক শরীর চর্চা শিক্ষক ও সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। সম্প্রতি সচিব কমিটির সভা সুপারিশে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত থেকে সরে আসে। সচিব কমিটি মনে করেন, প্রকল্পটি পরিকল্পনায় ত্রুটি ছিল। এত অল্প সংখ্যক শিক্ষক নিয়োগ প্রাথমিক শিক্ষা পর্যায়ে কার্যকর কোনো সুফল বয়ে আনবে না এবং এতে বৈষম্যের সৃষ্টি হবে। সারা দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ের অধিকাংশই প্রস্তাবিত নিয়োগ বাস্তবায়ন করা সম্ভব না। ক্লাস্টার ভিত্তিক নিয়োগ প্রদান করা হলে একই শিক্ষককে কুড়িটির অধিক বিদ্যালয়ে যুগপৎভাবে দায়িত্ব পালন করতে হবে। এর ফলে তার পক্ষে কর্মঘণ্টা ম্যানেজ করা সম্ভব হবে না। পরবর্তীকালে অর্থের সংস্থান সাপেক্ষে সব স্কুলে এরকম নতুন বিষয়ের শিক্ষক পদ সৃজন এবং সেসব পদে নিয়োগদানের বিষয়টি বিবেচনা করা যেতে পারে বলে কমিটি অভিমত ব্যক্ত করেছেন। আসলে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষক এবং শরীরচর্চার শিক্ষক নিয়োগ এবং সেটা ব্যাখ্যা দিয়েছেন কমিশন যে আসলে এত অল্প সংখ্যক শিক্ষক দিয়ে যদি এখন নিয়োগ দেওয়া হয় তাহলে বৈষম্যের সৃষ্টি হবে। আসলে সঙ্গীত এবং শরীর চর্চা চর্চা শিক্ষক প্রয়োজন। অনেকেই মনে করছিল যে অন্ত এই সুপারিশ কমিটি তারা বিভিন্ন ইসলামী মনা দলগুলো দলগুলোর আপত্তির মুখে এটা বাতিল করতে বাতিল করতে বাধ্য হয়েছে এক কথায়। আবার অনেকেই মনে করছে যে এটা আসলে দরকার, প্রয়োজন, ধাপে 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 সব প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষক এবং প্রাথমিক শরীর চর্চার শিক্ষক প্রয়োজন। কিন্তু ইসলামী মানা দল তারা বলেছে কোরআন হাদিসের শিক্ষক নিয়োগ। আসলে প্রতিটা বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যাপারে তারা বলেছেন, যেহেতু হাই স্কুল পর্যায়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের নিয়োগ আছে, তো এ পর্যায়ে আমাদের শিশুদের কোমলমতি শিশুদের মেধা বিকাশ এবং বুদ্ধিভিত্তিক চর্চার জন্য প্রাথমিক শিক্ষার যে সৃজনশীলতা বৃদ্ধির জন্য সঙ্গীত এবং শরীরচর্চার শিক্ষক প্রয়োজন। এই নিয়ে দেশে কিন্তু কয়েকদিন ধরে নানা গুঞ্জন চলছে। এই গুঞ্জনের ফাঁকেই কিন্তু গাড়াকলে পড়েই এটা আপাতত স্থগিত করা হয়েছে। সেটা আমাদের সচিব কমিটির সুপারিশে কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে।